সাঁইথিয়া থানার বড়সড় সাফল্য। গোপন সূত্রে খবর পেয়ে সাঁইথিয়া থানার পুলিশ গত রাত্রে সাঁইথিয়া লাভপুর রোডের কিষান মান্ডির কাছে একটা সন্দেহজনক গাড়ি থেকে আনুমানিক 38 কিলো গাঁজা উদ্ধার এবং সিজ করেন এবং সেই সঙ্গে গাড়ির চালক মন্টু পাল, যার বয়স আনুমানিক 40, যার বাড়ি বোলপুর থানার অন্তর্গত সুরিপাড়াতে, তাকে পুলিশ অ্যারেস্ট করে এবং সাঁইথিয়া থানাতে এনডিপিএস একটা ধারায় তাকে অভিযুক্ত করা হয়। আজ ধৃত আসামিকে মহামান্য আদালতে তোলা হলে মহামান্য আদালত কেসের অগ্রগতির জন্য 6 দিনের রিমান্ডার দিয়েছেন।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall.
Swapan Kumar Das বলে অভিযোগ। এরপরই শিশুটির মা এবং দিদিমা আসার পরেই টানাটানি হয়।
আমাদের যোগাযোগ নাম্বার 7001262902।
এলাকার মানুষ অভিযুক্তকে বাড়িতে আটকে রাখে। তারপরেই Belgharia থানায় খবর দিলে ঘটনাস্থলে Belgharia থানার পুলিশ আসে।
Milan Lodge and Banquet Hall.